মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথায় হযরতে জিবরাইল সঙ্গে সঙ্গে তিনার পাখা গুলি মারলেন। মারার সঙ্গে সঙ্গে তাইফের জমিনে আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল চলে গেলেন। হযরতে জিবরাইল বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজকের দৃশ্য মহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের সহ্য হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আমি জিবরাইলকে পাঠায় দিছেন। শুধু এটাই নয় গো, আজকের দৃশ্য দেখিয়া আকাশের সমস্ত ফেরেশতা কেঁদেছেন। হযরতে জিবরাইল বলেন, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। এই তাইফের কাফেরা আপনার সঙ্গে যেমন ব্যবহার করলো, নবী গো আপনি আমাকে অনুমতি দেন, এই তাইফের উভয় পার্শ্বে দুইটা পাহাড় আছে, এই পাহাড়গুলি একত্র করে এই যাদের মনে দয়া নাই মায়া নাই, যারা আপনাকে পাথর মেরে রক্তাক্ত করেছে গো নবী, তাদেরকে জীবনের মতো ধ্বংস করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি খুশি হতে পারলাম না। আমি যদি নবী রহমাতুল্লিল আলামিন এদের জন্য যদি বদদোয়া করি, আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ গো, তাইফের মানুষ আমি নবীকে মেরেছে, আল্লাহ তুমি তাইফবাসীকে মেরে দাও, যদি তাইফবাসীর জন্য বদদোয়া করি তাহলে আমি কার নিকট পৌঁছাইব? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, আমি যদি তাইফের বাসীর জন্য দোয়া করি, সঙ্গে সঙ্গে তাইফটাকে রব্বুল আলামিন ধ্বংস করে দিবে। তাইফের জমিনে একটা কাফেরও জিন্দা থাকবে না। কিন্তু আমি নবী গো দুনিয়ার জমিনে লান্নতকারী হিসাবে আসি নাই। আমি নবী যে আসছি রহমাতুল লিল আলামিন, আমি সারা বিশ্বের উম্মতের জন্য দোয়া করার জন্য আসছি। আমি তাইফের জন্য বদদোয়া করব না, আমি তাইফবাসীর জন্য দোয়া করে যাই। আল্লাহ গো, আজকে তায়েফের মানুষেরা আমি নবীর কথা মানে না, আল্লাহ তোমার কথা মানে না। আমি নবী রহমাতুল্লিল আলামিন দোয়া করে গেলাম, একদিন একদিন না হয় তাইফের মানুষেরা আল্লাহর কথা মাননেওয়ালা হয়ে যাবে। আল্লাহর নবী বদদোয়া করলেন না গো, আজকে দেখেন তাইফের মানুষেরা আল্লাহকে মাননেওয়ালা হয়ে গেছে। ওই জন্য বলা যায় আল্লাহর নবী যেমন তেমন মানুষ ছিলেন না, আল্লাহর নবী মানবতার বন্ধু ছিলেন, রহমতের নবী, বরকতের নবী ছিলেন। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, মহান আল্লাহ নাম রাখিলেন হাবিব রাসূল। নবী আমার মদিনার বুলবুল, মহান আল্লাহ নাম রাখিলেন হাবিব রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক সারা কে বুঝিবে আমার মায়ার নবীর শান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর জন্য দোয়া করলেন গো। আমাদের নবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন। আল্লাহর নবী বাড়িতে আসলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করায় দিবেন। গোসল করানোর জন্য যখন বসে গেলেন, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গোসল দেওয়ার জন্য বসে গেলেন, পানি আনলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা উঁচা জায়গার মধ্যে বসতে দিলেন। যখন বসতে দিলেন, ওই সময়।